লুক্সেমবার্গ ইউরোপের একটি ছোট্ট দেশ হলেও অর্থনীতি, জীবনমান, অবকাঠামো ও চাকরির সুযোগের দিক থেকেও বিশ্বের অন্যতম সমৃদ্ধশীল রাষ্ট্র। দেশটির আয়তন মাত্র দু হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার হলেও মাথাপিছু আয়ের দিক থেকে এটি বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর মধ্যে রয়েছে। আধুনিক প্রযুক্তি, শক্তিশালী ব্যাংকিং সেক্টর, বহুজাতিক কোম্পানি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কারণে লুক্সেমবার্গ অর্থনৈতিকভাবে অত্যন্ত স্থিতিশীল। লুক্সেমবার্গ পশ্চিম ইউরোপের অবস্থিত, উত্তর বেলজিয়াম, পূর্ব জার্মানি এবং দক্ষিণ ফ্রান্স দ্বারা পরিবেষ্টিত। দেশটি ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। সরকারি ভাষা তিনটি: লুক্সেমবার্গীয়, ফরাসি ও জার্মান। রাজধানী লুক্সেমবার্গ সিটি, যা ইউরোপীয় পার্লামেন্ট ও ইউরোপীয় ইউনিয়নের কোর্ট অব জাস্টিসের একটি কেন্দ্র। লুক্সেমবার্গ বিশ্বের অন্যতম ধনী দেশ। আর্থিক খাত, তথ্য প্রযুক্তি, আইন, শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রে প্রচুর কর্মসংস্থানের সুযোগ রয়েছে। লুক্সেমবার্গে কর্মীদের বেতন ভাতা। লুক্সেমবার্গে ইউরোপের মধ্যে অন্যতম সর্বোচ্চ ন্যূনতম বেতন দেওয়া হয়। মাসিক গড়ে ন্যূনতম বেতন প্রায় দু হাজার পাঁচশো ইউরো থেকে তিন হাজার ইউরো। যোগ্যতা ও অভিজ্ঞতা অনুযায়ী বেতন আরও বেশি হতে পারে। কর্মীদের জন্য স্বাস্থ্য বীমা, পেনশন স্কিম, পারিবারিক ভাতা ও কর সুবিধা রয়েছে। সন্তান থাকলে আলাদা ভাতা দেওয়া হয়, যা অভিবাসী পরিবারদের জন্য বাড়তি সুবিধা। লুক্সেমবার্গে যে ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়: বিনামূল্যে কম খরচে উচ্চমানের স্বাস্থ্যসেবা, আধুনিক শিক্ষা ব্যবস্থা ও আন্তর্জাতিক স্কুল, নিরাপদ ও শান্তিপূর্ণ বসবাসের পরিবেশ, ইউরোপ ইউনিয়নের ভেতরে সহজ ভ্রমণের সুযোগ। কিভাবে যাওয়া যাবে লুক্সেমবার্গ? Number one, visa. Bangladeshi নাগরিকদের জন্য সেনজেন ভিসা লাগবে। কাজের জন্য ওয়ার্ক পারমিট ও রেসিডেন্স পারমিট আবশ্যক। নাম্বার টু, চাকরির খোঁজা। অনলাইনে ইইউ ও লুক্সেমবার্গের জব পোর্টাল যেমন ইউরোস জবস, এলিউ, লিঙ্কডইন এর মাধ্যমে চাকরির আবেদন করা যায়। দলিলপত্র: বৈধ পাসপোর্ট, চাকরির চুক্তিপত্র, শিক্ষাগত যোগ্যতা, পেশাগত সনদ, অভিজ্ঞতার প্রমাণপত্র এবং স্বাস্থ্য বীমার কাগজপত্র থাকতে হবে। নাম্বার ফোর, যাতায়াত। ইউরোপের প্রধান শহরগুলো থেকে সরাসরি ফ্লাইট রয়েছে লুক্সেমবার্গ এয়ারপোর্টে। বাংলাদেশ থেকে যাত্রা করলে সাধারণত দুবাই বা ইস্তাম্বুল হয়ে যেতে হয়। সব মিলিয়ে লুক্সেমবার্গ ইউরোপের অন্যতম আকর্ষণীয় কর্মক্ষেত্র, যেখানে উচ্চ বেতন, আধুনিক সুযোগ সুবিধা এবং নিরাপদ জীবনযাত্রা নিশ্চিত।